আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা পাঞ্জাবি সেলাই করে দেখাবো। এই পাঞ্জাবির কাপড়টা আমি নিয়েছি হচ্ছে প্রেসিডেন্ট টরে কাপড়, আর কাপড়টা অনেক বেশি সুন্দর। যারা এই কাপড়টা ইউজ করেন তারা জানেন। তো এই পাঞ্জাবিটা কিন্তু এর আগেও আমি সেম ডিজাইনের বেশ কয়েকটা করেছিলাম, আর যেই আপুটা এই পাঞ্জাবিটা অর্ডার করেছে সেই আপুটাই আবার সেম ডিজাইনের আরও একটা পাঞ্জাবি অর্ডার করেছে। তো পাঞ্জাবির কাজের ফিনিশিংটা যদি আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, কি পরিমাণ নিখুঁত হয়েছে কাজের ফিনিশিংটা, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আমি সবসময় আমার নিজের কাজের প্রেমে নিজেই পড়ে যাই, এত সুন্দর। আর এই যে পাঞ্জাবির সঙ্গে একটা মাস্ক গিফট, তো পাঞ্জাবির এই মাস্কটা দেখে নিন কি পরিমাণ নিখুঁত হয়েছে কাজের ফিনিশিংটা। তো পাঞ্জাবির এই সাইডটাতে কিন্তু আমি ভরাট সেলাই দিয়েছি এবং এইখানে হচ্ছে যা যা সেলাই দিয়েছি প্রত্যেকটা সেলাই আমি মাস্কের উপর করে করে একটু করে দেখিয়ে দিব। এইখানে কিন্তু হচ্ছে স্ন্যাপ বুতাম দিয়ে হচ্ছে এই পাঞ্জাবিটার আপুটা কাস্টমাইজ করে নিয়েছে। তো এইটা করলে একটু হচ্ছে খরচ বেশি পড়ে। আর আপুটার হচ্ছে সঙ্গে আবার একটা রুমালের অর্ডার ছিল। আর এখানে সুন্দর করে একটু কথা লেখা আছে, তোমার বেঁচে থাকার, আমার বেঁচে থাকার প্রার্থনাতে বৃদ্ধ হতে চাই তোমার সাথে প্রিয়। তো যার জন্য নেওয়া হচ্ছে তার নাম সম্ভবত মাহফুজ এবং হচ্ছে রুষা মেয়ে মানে আপুটার নাম। আর এইখানে হচ্ছে যেই সেলাইটা আমি দেখিয়ে দিব। প্রথমে আমি লাভের যে সাইডটা পাঞ্জাবিতে কিন্তু এই জায়গাটা আমি ভরাট দিয়েছি। আর এইখানে হচ্ছে আমি দিচ্ছি ডাবল চেন। আমার কাছে মনে হলো মাস্কে একটু ভিন্নভাবে করলে বেশি ভালো লাগবে, এটা কিন্তু মুখের উপরে থাকবে আর এটাতে ফোকাস করবে। তো এই সেলাইটা আমি কিভাবে করছি সেটা দেখিয়ে দিচ্ছি। আর এই সেলাইটা দিয়ে বর্ডার লাইন করলে বা এই কাজগুলো করলে যে কি পরিমাণ সুন্দর লাগে, আমি কিন্তু প্রথমেই হচ্ছে এই মাস্কটা সম্পূর্ণ করার পরে দেখিয়ে দিয়েছিলাম, দেখতেই পেয়েছেন কি পরিমাণ সুন্দর হয়েছে কাজের ফিনিশিংটা। তো আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি আপনারা করেন আশা করছি যে কাজের ফিনিশিং অনেক সুন্দর আসবে আর দেখতেও অনেক বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা করে নিয়েছি, পুরোটা দেখাতে গেলে কিন্তু অনেক বেশি সময় লাগতো, যার জন্য হচ্ছে আমি একটু স্কিপ করে তারপরে শেষে আবার একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটু স্লো দেখাচ্ছি, জাস্ট একবার হচ্ছে বাম সাইডে তুলতে হবে, ফোরটা দিতে হবে, আর একবার ডাইন সাইডে। এটা কিন্তু ডাবল চেন বলে অনেকেই, সম্ভবত এটার নাম ডাবল চেইনই। তো ডাবল চেইন দেখতেই পাচ্ছেন, একবার হচ্ছে বাম সাইড থেকে চেইনটা পড়ছে আর একবার হচ্ছে ডাইন সাইড থেকে পড়ছে। তো পুরো কাজটা হওয়ার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমার পার্সোনালি এই সেলাইটা অনেক বেশি পছন্দ, আমি অনেক কিছুতে এই সেলাইটা দিয়ে কাজ করি। যারা যারা হচ্ছে এই সেলাইটা পছন্দ করেন তারা একটু মনোযোগ দিয়ে দেখলেই শিখতে পারবেন। এখন হচ্ছে এই সাইডের যে মানে ডালপালাগুলো, এগুলো হচ্ছে আমি ব্যাক স্টিচ 4 দিয়ে হচ্ছে করেছি। আর ফুলটা আমি ভরাট সেলাই দিয়ে করেছি, সেটার দেখালাম না।
পাতাগুলো হচ্ছে খেজুর ভরাট, সেটাও একটু দেখিয়ে দিব। আর ডালগুলো হচ্ছে ডাল সেলাই দিয়ে। তো আশা করছি যে যারা সেলাই শিখতে চান তারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখলে সেলাই শিখতে পারবেন। আর সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।